হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ রোজ শুক্রবার, 2025 সাল। আজকে আমি বাজার থেকে বহুত কিছু কিনছি। শুক্রবারে আপনারা কে কি বাজার করছেন জানি না, কিন্তু আমি আজকে অনেক কিছু বাজার করছি। আমি দৈনিক এভাবেই বাজার করি, বহুত কিছু, কয়েক পদ না হলে আমার চলেই না। অনেকে মাছ, মাংস, হাঁস, মুরগি, ডিম, আরো বহুত কিছু। আমার তার চাইতে বেশি কিছু লাগে, তার জন্য আমি প্রত্যেক দিনই অনেক অনেক কিছু বাজার করি। আজকে কি বাজার করছি সেটাও আমি আপনাদেরকে দেখাব। আজকে মাত্র বাজার করে নিয়ে আসলাম, মাত্র। তো আজকে কি বাজার করছি চলুন দেখি। এই যে সিম, অনলি এখানে আধা কেজি সিম। সিমটা আধা কেজি সিম 20 টাকা দেশি সিম, আমি আধা কেজি 10 টাকা দিয়ে কিনে আনছি। দেখুন কত কি বাজার করছি। আর মাত্র 1 কেজি চাউল, এটা হাস্কি চাউল মাত্র 1 কেজি, এটা আমি 65 টাকা দিয়ে কিনে আনছি। তো আজকে সিম দিয়া, আলু দিয়া, শুটকি দিয়া রান্না হবে আর ভাত। এই তাহলে দেখুন আমি দৈনিক কত কি বাজার করি, যেটা খেতে আমরা পারি না, নষ্ট হয় অনেক কিছু। তো এটা বড় কথা নয়, বড় কথা হলো যার রিজিকে যেটা আছে এটাই, এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আমি এটা নিয়ে সন্তুষ্ট। তো আমার ভিডিওগুলো দেখে আপনারা খারাপ বা মাইন্ডে নেবেন না, সকলে আমার জন্য দোয়া করবেন যেন এভাবেই দিন পার হয় বা আল্লাহ পাক আরো ভালো কিছু করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।